সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছে।
আমি এতটা এসেছি, এই না কত সৌভাগ্য, আমি মায়ের কাছে এসেছি বলে তাই আমি ঘরের বাইরে বেরোতে পারি না।
উনি দাঁড়াতে পারতেন না,
জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আজকে আমার H ss vlog সবাইকে স্বাগত। তোমরা যারা ভিডিওটা দেখা শুরু করলে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমার এটা একটা ভ্লগ ভিডিও, তাই তোমাদের সবাইকে বলছি একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে রোজ রোজ এই রকম সমস্ত ভিডিও তোমাদের সামনে চলে আসে। তো দেখো আজকে তোমাদের কত কিছু দেখাচ্ছি মায়ের লীলা। তো মা যে শুধু অসুস্থ মানুষকেই সাহায্য করে তা না, জিনিসপত্র হারিয়ে গেলেও খুঁজে পাচ্ছে, মানে ভক্তির কাছেই সবটা। সমস্ত নিজের মন মন দিয়ে যদি মাকে ডাকতে পারি তাহলেই হবে। জানি না হয়তো আমি ডাকতে পারছি না, আমার একটা স্বপ্ন পূরণ হওয়ার মানে স্বপ্ন পূরণ হলেই আমি মায়ের কাছে যাব। তো জানি না হবে কি না, আমি তো খুব দুর্ভাগা, আমার কোনো জিনিসই পূরণ হয় না, তো কোনো জিনিসই পূরণ হয় না, তো সেই কারণেই বলা। তো যাই হোক, মাকে ডাকছি মন প্রাণ দিয়ে, কতটা কি হয় জানি না। তো আর আমরা তো অনেকটা দূরে থাকি, তাই মানে মনে করলেই মায়ের কাছে যেতে পারবো না, অনেকটা দূরে আমাদের বাড়ি, মানে অনেক দূরে। তো যাই হোক, আজকে দেখো ভিডিওটা তোমরা, যে মা কত লোকের কত রকমভাবে উপকার করছে। তো সবাই কৃষ্ণ কালি মাকে ডাকো, মন প্রাণ দিয়ে ডাকো, আমিও ডাকছি, তো সবাইয়ের মনোবাঞ্ছা পূরণ হবে। আর আমি খুব মানে কি বলবো, বললাম না দুর্ভাগা, হয়তো সেই জন্য মানে একটু দেরি হচ্ছে। তো ডাকা তো ছাড়বো না মাকে, মাকে ডাকবো, কবে সাড়া দেয় দেখি। তো তোমরাও সবাই ডাকো। আর চলো আজকে বেশি কিছু বকছি না, সরাসরি ভিডিওয় চলে যাই। দেখো মানে মায়ের লীলাগুলো দেখো কতটা কি মানে করেছেন মা, মানুষের জন্যে কত কি না করছেন মা। তো জয় কৃষ্ণ কালি মায়ের জয়। চলো ভিডিওটা দেখো।
আমার কি আছে শুনুন না, আমার প্রেশার, সুগার, হাই কোলেস্টেরল, বুঝতে পেরেছেন? কি নেই তাহলে বলো মা, এত একেবারে না, আমি ভাবতেই পারছি গাড়ি করে এসেছি, আমি এসেছি, এটা ভাবতে পারছি না আমি এটা।
যেখানে মা কোনোদিন দাঁড়াতে পারতো না সেখানে মিরাক্কেল হলো। জয় বাবা মা আবার মিরাক্কেল করেছে, বাবার মুখে শোনা যাক।
জয় কৃষ্ণ কালি
বাবা আমাকে এসেই বলেছেন, বলো বাবা।
আমি স্কুটি থেকে পড়ে গেছিলাম, তারপর পিছন দিক থেকে বাস আসার কথা, এ আসার কথা, কেউ আর আসেনি। আর আমি সব সময় খালি মায়ের নাম নিয়েছি, মা আমাকে বাঁচাও মা, যখনই গাড়ি থেকে নেই তখনই মায়ের নাম নিয়েছি, আর আসেনি। আমি উঠলাম, অনেক লোক ভিড় হয়ে গেছে, আমি আবার সঙ্গে সঙ্গে উঠে আবার চলে গেলাম। বলছি এই উঠলো আবার চলে গেল, এরকমভাবে পড়ে গিয়ে আমি বেঁচে গেছি।
কোথা থেকে আসছো বাবা?
আমি বারুইপাড়া থেকে করলে।
আর মা চমৎকার করেছে সব থেকে। বাবা ক্যান্সারের পেশেন্ট ছিল, তা মায়ের মুখে শোনা যাক, আমাকে এসেই বলেছে, বলো মা।
ক্যান্সার পেশেন্ট, রেডিয়েশনের পর ব্লাড বেরোতো বিশাল, মানে তোমার কাছে ছুটে এসছিলাম, তুমি জবা ফুল বলেছিলে তিন মাস খেয়ে, সেই জবা ফুল খেয়ে এখন বাবা খুবই ভালো আছে। হ্যাঁ, আর মেয়ে এসেছিল আগের বার, অসহ্য হাতের যন্ত্রণা, তুমি মানে তোমার ওই সিঁড়িতে উঠতে উঠতেই ওর সেরে গেছে, উপকার হয়েছে।
এখন খালি গ্যাস অম্বল এই। এখন
কিন্তু আরেকটা সমস্যা, চন্দননগর থেকে তিনবার এলাম
কোথা থেকে কোথা থেকে এসছো মা?
ওরা
এই
তিনবার এলে, আর তুমি ওই মন্দিরে গিয়েছিলে, আর এই মন্দিরে আজকে প্রথম এলে।
ওই মন্দিরে দুবার গেছিলাম। হ্যাঁ, আর শোনো না, আমার একটা কানের দুল হারিয়ে গেছিলো, সেইটা আমি খালি মা কৃষ্ণকালীকে বলছি যে মা তুমি যদি থাকো তার প্রমাণ দাও।
মা, তুমি যেটা চাও সেটা বলো, সবটা বলেছে।
মানে আমি দুলটা এক জায়গায় ফেলে এসেছিলাম, তারা পেয়েছে, সেই দুল আমি পেয়েছি।
একটু আমায় ঠেকিয়ে
মা অনেক উপকার
আর একটা
দাও,
পেয়েছে।
মা কথা শোনো, তুমি ত্রিশূল ঠেকিয়ে দাও বাবাকে আবার।
এই আমায় তো ত্রিশূল ঠেকাও
এই বাবার ক্যান্সার হয়েছিল, শুধু মায়ের মন্দিরে এসেছিল দুর্গাপুর থেকে মা,
না
না চল,
তিনবার এলো এই নিয়ে, বাবা সেখানে ভালো আছে। একবার সবাই বলো।
তুমি খালি ত্রিশূল ছুঁইয়ে দাও বাবাকে।
তুমি ত্রিশূল ঠেকাও।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলে যে মায়ের লীলা, মা কত মানুষকে কতভাবে উপকার করেছেন। ক্যান্সার পেশেন্ট তিনিও ভালো হয়ে যাচ্ছেন, স্কুটি নিয়ে পড়ে গেছে যেখানে পিছন থেকে গাড়ি আসার কথা ছিল সেটাও কিন্তু মা সামলে নিয়েছেন, বেঁচে উঠেছে। স্কুটি থেকে পড়ে গিয়েও মানে আবার ফের হচ্ছে গাড়ি চালিয়ে যেতে পেরেছে। তো এরকম অনেক সমস্ত, কার গয়না হারিয়ে যাচ্ছে সেটাও মা খুঁজে দিচ্ছেন। তো এগুলো সবটা কিন্তু কাকতালীয় নয়। তো যাই হোক, সবটাই শুনলে তোমরা কৃষ্ণকালী মায়ের ওপর ভরসা রাখো, সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপতে থাকো, সবাই উপকার পাবে। তো আর যাদের বলি, যারা রিপোর্ট করে চ্যানেলগুলোকে তুলে দিচ্ছ, যে যে চ্যানেলগুলোকে তুলে দিয়েছ, আমি জানি না তাদের চ্যানেলের ভিডিও আমি দেখিনি, তারা কিভাবে দেয় তাও জানি না। তো তবুও বলবো, যদি তোমরা কৃষ্ণকালী মায়ের ভিডিও দিচ্ছে বলে চ্যানেলটাকে তুলে দাও রিপোর্ট করে, তো এটা কিন্তু ঠিক করছো না। এটা তো তারা ঠাকুরকে ডাকছে। এই দেখো, যেমন আমরা রোজ ঘরে কাজকর্ম করছি সেটা দেখাচ্ছি, তেমনই ওরাও কি করছে যে কৃষ্ণকালী মাকে ডাকছে, কৃষ্ণকালী মায়ের চিন্তা করছে সেটা দেখাচ্ছে, যেমন আমি দেখাচ্ছি। এগুলো তো রিপোর্ট করার কোনো কারণ নেই। তো তোমরাও ভজো না কৃষ্ণকালী মায়ের নাম। তো আমি আগের দিনের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, তোমরাও সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে থাকো, দেখো উপকার পাবেই।
তো আজকে আর বেশি কিছু বলছি না, তোমরা যারা দেখলে অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ আমায় টাইম দিলে, তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমি বারবার বলছি। তো প্লিজ একটা লাইক দিয়ে দাও যারা এখনও লাইক দাওনি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যদি নতুন বন্ধু হয়ে থাকো, আর পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে এরকম সমস্ত ভিডিও পেতে মানে সহজেই পেয়ে যাও। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। নমস্কার, জয় কৃষ্ণ কালি মায়ের জয়।